হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ আছে, কিংবা ড্রাইভিং জানা থাকলে অনেক কাজই করতে পারে সৌদি আরবে।
আচ্ছা,
কিন্তু ইলেকট্রিক্যাল কাজ, দেখা গেছে ওয়েল্ডিং কাজ, গাড়ি মেরামত, এগুলাই চাহিদাটা একটু বেশি, সবচেয়ে বেশি।
সৌদি আরবে
হ্যাঁ, এসি ঠিক করা, এসি সার্ভিসিং, এগুলোই।
এগুলা।
হুম হুম।
আপনি সৌদি আরব কতদিন হয়েছে মানে আসছেন?
সৌদি আরব আসছি আমি দুই বছর ছয় মাস।
দুই বছর ছয় মাস।
হুম হুম।
তো আপনি এখানে যে কাজ করেন, আপনার বেতন কত এক মাসে?
আমার এক মাসে বেতন আপনার কোম্পানির বেতন ছয়শো রিয়াল, আর হচ্ছে আপনার বাহিরে কাজ আছে দুই আড়াই হাজার রিয়াল, দুই হাজার রিয়াল আর কি বেতন।
দুই হাজার রিয়াল।
হুম হুম।
যাই, একদম কিন্তু সত্য কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই যে দেখেন, অনেকেই বলে যে কম টাকা বেতন, খরচ বেশি, আর উনি কিন্তু যে প্রায় কিন্তু দুই হাজার রিয়াল বাইরে থেকে কামায়। ভাই আপনি তো সত্য বলতেছেন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ সত্য।
আচ্ছা, যাই হোক, তো আপনি সৌদি আরব আসছেন কতদিন হয়েছে বললেন?
দুই বছর ছয় মাস।
দুই বছর ছয় মাস। তো আপনি কত লাখ টাকা দিয়ে আসছেন সৌদি আরবে?
হুম হুম। আমি সৌদি আরব আসছিলাম চার লক্ষ আশি হাজার টাকা দিয়ে।
তো এই টাকা কি আপনি তুলছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, টাকা এক বছরের মধ্যে টাকা গেছে আমার বাংলাদেশ।
কতদিনের কতদিনের মধ্যে তুলছেন? এক বছরের মধ্যে?
হুম হুম।
তাহলে তাই ভালো টাকা ইনকাম করছেন। আচ্ছা, আপনি কি বাইরে মানে আইসে কাজ পাইছিলেন নাকি কিছুদিন পরে পাইছিলেন?
ইনশাল্লাহ।
কয় মাস পরে পাইছেন?
আমি আইসা দুই দুই মাস দুই মাসের পর থেকে বাইরে কাজ করি।
তো এই যে অনেকেই বলে যে সৌদি আরবে কম বেতনে আপনারা কেউ আসবেন না, তাহলে আপনি এটাতে কি বলবেন?
আমি মনে করি সৌদি আরব আসতে ভাগ্য লাগে, আর তারপর হচ্ছে গিয়া বাইরে কাজ করা এটা সম্পূর্ণই ভাগ্যের ব্যাপার। কেউ আইসা হঠাৎ করে পাওয়া যায়, আর কেউ আইসা দেখা গেছে যে রুমে শুয়ে থাকে কিংবা ঘোরাফেরা করার পরেও পায় না।
ঘোরাফেরা করার পরেও পায় না।
হুম, হুম।
আচ্ছা, যাক, এটা আপনার কপালে বা নসিবে হয়ে গেছে, জায়গা মতো পড়ছেন।
কিন্তু হ্যাঁ ইনশাল্লাহ আমার কপালে গেছে।
তো আপনি বর্তমানে কোথায় আছেন, জায়গাটার নামটা বলেন।
হুম, হুম, যাই হোক। বর্তমানে আমি আছি দাম্মাম কাতিব শহর।
তো এই যে আপনি এখানে আছেন, আপনার যে টাকাগুলো আছে সেগুলো তুলে ফেলাইছেন, তো আপনার এই কাজে যদি কেউ আসতে চায় তখন আপনি তাকে কি বলবেন?
আমি অবশ্যই বলবো যে দেশে বেকার থাকা থেকে ভালো বিদেশে আইসা পড়া। তো হুম হুম যদি বেকার থাকে আর দেশে যদি ভালোভাবে সেটেল হতে পারে তাহলে দেশেই ভালো।
মানে যদি বেকার থাকে, তো আপনি কি এখানে এসে ভুল করছেন সৌদি আরবে নাকি ঠিক আছে?
না, আমার মনে হয় আমি সৌদি আরবে এসে অনেক ভালো কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
উমরা করছেন?
ইনশাল্লাহ দুইবার করছি আমি উমরা।
আর মাশাআল্লাহ, উমরাও করে হালাইছে। তো যারা সৌদি আরব আসতে চাইতেছে বর্তমানে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো এটাই যে ওরা যাতে ভালো একটা ভিসা নিয়ে সৌদি আরব আসে, আর আইসে যাতে মানে বৈশা থাকা না থাকা আপনার একটা কিছুতে মানে কাজে লাগার চেষ্টা করে, এটাই তার জন্য সবচেয়ে বেশি ভালো হইব। কিন্তু সৌদি আরবে কাজ আছে, প্রচুর কাজ আছে, খুঁজতে হবে।
খুঁজতে হবে, রুমে বসে থাকলে শুয়ে থাকলে হবো না নাকি?
হুম হুম না না না,
তো আপনার এই কাজে মানে এই যে ছয়শো রিয়াল বেতন যে এখন এখন বর্তমানে দুই বছর আগে আসছিলেন, এখন দুই বছর পরে যদি কেউ আসতে চায় তো আপনি তাদেরকে কি বলবেন? আপনার এই কাজে আসুক, আপনি কি বলবেন?
আমি মনে করি আসুক, সমস্যা নাই। হ্যাঁ, বাহিরে খোঁজাখুঁজি করার পরে পুলিশের চেক আছে, কিন্তু পুলিশের চেক থাকলেও তো প্রায় মানুষের তো কাজ করতেছে, কত মানুষ আর বসে থাকতেছে, প্রায় মানুষই কাজ করতেছে। তো পুলিশ একটু মানে সেফ ভাবে দেখে শোনা করাই ভালো।
তো আপনি বর্তমানে সৌদি আরব আছেন, এই পরিস্থিতিতে আপনার জানা মতে কোন কাজটাতে মানে কোন কাজের চাহিদা বেশি একটু বলবেন, তাহলে দর্শকের একটু উপকার হইতো।
ওইটা আপনার হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ আছে, কিংবা ড্রাইভিং জানা থাকলে অনেক কাজই করতে পারে সৌদি আরবে।
আচ্ছা,
কিন্তু ইলেকট্রিক্যাল কাজ দেখা গেছে, ওয়েল্ডিং কাজ, গাড়ি মেরামত, এগুলাই চাহিদার একটু বেশি, সবচেয়ে বেশি।
সৌদি আরবে
হ্যাঁ, এসি ঠিক করা, এসি সার্ভিসিং, এগুলোই।
এগুলা।
হুম হুম
যদি কেউ আপনার যে চুল কাটার কাজে আছে, মানে অনেকেই বলে এই কাজটাতে আসার জন্য, তো এটা কিরকম হবে?
হুম এটাও অনেক ভালো, অনেক চাহিদা আছে চুল কাটার কাজে।
আচ্ছা, আপনার জানা মতে কয়েকটা কোম্পানির নাম আপনি বলতে পারবেন এরকম আছে যে যেগুলাতে আসলে ভালো হবে?
আলমারায় আছে, তারপর আপনার ওই যে নাডেক আছে, তারপর আরো বিভিন্ন কোম্পানি আছে। আমার নাম জানা সত- না জানা সত্ত্বেও অনেক কোম্পানি আছে, ওগুলা সৌদি আরবে অনেক ভালো সার্ভিস দেয়।
আচ্ছা, যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব। আমি যতটুকু পারছি একদম কম বেতনের যে মানে কিভাবে দিনকাল পার করে, মানে বাইরে কাজ কাম আছে কিনা, অনেকে বলে যে সৌদি আরবে কাজ কাম নাই বাহিরে, তো উনি বলছে যে এটা ভাগ্য, মানে আসলে ভাগ্যই, ঠিক আছে। তো আহ, আমার যতটুকু সম্ভব আমি আমি ওনাদেরকে বলছি, মানে ওনাকে বলছি যে আপনি সত্যটাই বলবেন, উনি সত্যটাই বলছে, ঠিক আছে। আর ভাইকে আপনি আরো কিছু বলবেন? আপনার কি আরো কিছু বলার আছে?
না, আমার আর কিছু বলার নেই, ধন্যবাদ আপনাকে।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই ভাইটির জন্য অবশ্যই দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।